তো আজকে আরও একটি গর্জিয়াস শোকেস নিয়ে আসছি আপনাদের মাঝে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং ছয় ফিট বাই সাড়ে সাত ফিট প্লাস এই ওয়াল শোকেসটি। আপনারা চাইলে এটার সাথে বেডরুম সেটও তৈরি করে নিতে পারবেন এবং অফুরন্ত furniture কিন্তু আমাদের শপটিতে রয়েছে। তো যেরকম এই পাঁচ কলস খাট আছে একটি, এই খাটটি যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, সেম পাখা। পাশাপাশি সামনে আরও একটি বার্মাটিক কাঠের খাট রয়েছে, এই খাটটি যদি নেন একদম ষাট হাজার টাকা পড়বে, বার্মাটিক কাঠ দিয়ে তৈরি করা। এটা কিন্তু অন্যান্য শোরুমে দেখতে পারবেন আশি হাজার টাকা দেওয়া রয়েছে প্রাইস। তো আমরা শুধু ফেব্রুয়ারি মাসের জন্যই এই অফারটি রয়েছে। এবং সামনে আরও একটি গর্জিয়াস খাট রয়েছে, এটার প্রাইস পড়বে একদম ষাট হাজার টাকা, সলিড তিন ইঞ্চি কাঠের উপরে তৈরি করা। তো মূলত যে শোকেসটি নিয়ে কথা বলতেছি এটি ফিনিশিংয়ের কাজ চলতেছে, ডেলিভারি চলে যাবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই শোকেসটি হলো চার পাল্লা বিশিষ্ট তৈরি করা, সম্পূর্ণ গুদাম ডিজাইন এবং বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি কাঠ দিয়ে তৈরি করা, পিছনে সিক্স মিলি দুই সুতা গর্জনের প্লাইবোর্ড এবং এটাতে কিন্তু পায়া নকশাও রয়েছে। যারা চিটাগং সেগুন চিনেন তারা কিন্তু অলওয়েজ এই ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ কিনা। আর যদি সেগুন কাঠ না হয়ে থাকে তাহলে কিন্তু দুই লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। তো এই শোকেসটি যদি আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইস পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এরকম চমৎকার ডিজাইনের রাজকীয় একটি ওয়াল শোকেস পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে সিম্পল ডিজাইনের চিংড়ি টু থ্রি টু ওয়ানের একটি সোফা সেট। এটার সাথে রয়েছে দুইটি সাইড টেবিল এবং একটি বড় টি টেবিল। এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনারা এই টি টেবিল সাইড টেবিল নিলেও যে প্রাইস, না নিলেও সেম একই প্রাইস। এই সোফা সেটটিও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং একবার সম্পূর্ণ শুকনা কাঠের। আপনারা কিন্তু দেখতেছেন যে এটার ফাইবারগুলো শুকাইয়া কালো হয়ে গেছে। তো এই সোফা সেটটার যদি আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইস পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা। সিক্স সেটের সিক্স সেটের সোফা পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলেই। তারপর রয়েছে আরও একটি সলিড তিন ইঞ্চি কাঠের উপরে তৈরি করা, আজীবন গ্যারান্টি পাবেন এই খাটটিতে। সিম্পল ডিজাইনের, যাদের সিম্পল ডিজাইন পছন্দ তারা কিন্তু আমাদের কাছ থেকে এই খাটগুলো নিতে পারেন। এই খাটটার সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস পড়বে একদম পাঁচচল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। যারা ফাইবার দেখলে কাঠ চেনেন তারাই কিন্তু অলওয়েজ এইগুলো চিনতে পারবেন। তো পাশাপাশি রয়েছে আরও একটি পিলার খাটের ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন।
যাদের রাজকীয় খাট পছন্দ তারাই কিন্তু এই খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলোর ভিতর আমাদের কাছে পিলার খাট রয়েছে, ডাবল পিলার খাট রয়েছে, লাভ পিলার রয়েছে। আপনারা যেই ধরনের খাট পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে একদম সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই ধরনের চমৎকার ডিজাইনের চার পিলারের একটি খাট পেয়ে যাবেন। তো আমাদের লোকেশনটি হলো ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তায় তহিদুল ফার্নিচারটি অবস্থিত। তো সরাসরি আপনারা শোরুমে ভিজিট করতে পারবেন।